ইউটিউবে এসেছে 7টি নতুন আপডেট, যে আপডেটগুলোর মধ্যে রয়েছে নতুন নতুন ফিচার্স, মিথ বাস্টিং ক্লিয়ারেন্স, যেগুলো এতদিন পর্যন্ত আপনি হয়তোবা মনে করতেন আসলে এমন কিছু হয় এই কাজটা করলে, বাট সত্যিকার অর্থেই এটার ক্লিয়ারেন্সটা কি সেটা ইউটিউব করে দিয়েছে। এবং সেই সাথে যারা ইউটিউবে লাইভ স্ট্রিম করেন তাদের জন্য রয়েছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন এবং গুড নিউজ। অবশ্যই পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা প্রত্যেকটা আপডেটই আপনি যদি একজন ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, ইউটিউবে ভিডিও আপলোড করেন এবং ভিডিও দেখেন ইউটিউবে, তারপরেও কিন্তু আপনার জানা উচিত এবং আপনার জন্য গুরুত্বপূর্ণ। তো চলুন ভিডিওটি শুরু করছি। তো প্রথমেই যে আপডেটটি রয়েছে সেটা হচ্ছে স্ট্রিম অ্যাক্রস ফরম্যাট। এতদিন পর্যন্ত আমরা হরাইজন্টালি লাইভ স্ট্রিম যখন করতাম তখন আমাদের সেই ভিডিওটা কিন্তু এরকম হরাইজন্টালি দেখা যেত, বাট সেটা কিন্তু শর্টসের ফিডের জন্য অ্যাপ্রোপ্রিয়েট না এবং সেখানে খুব বেশি একটা দেখানো হতো না যদি না আপনি মানে ভার্টিক্যালি কোনো লাইভ করতেন। বাট এখন থেকে আপনি যখন আসলে হরাইজন্টালি কোনো লাইভ করছেন তখন আপনি চাইলে কিন্তু সরাসরি আপনার YouTube studio live control room থেকে যেখানে আপনি লাইভ স্ট্রিম করছেন সেখানে ডুয়েল স্ট্রিম টগলটা ইনাবল করে দিলেই কিন্তু অটোমেটিক্যালি একটি ভার্টিক্যাল লেআউট ইউটিউব আপনার জন্য জেনারেট করে সেটা শর্টস ফিডে লাইভ আকারে দেখাবে, যাতে করে আপনি নতুন এবং ওয়াইডার অডিয়েন্স আসলে রিচ করতে পারেন। যারা আসলে বিশেষ করে লাইভ স্ট্রিম করেন তাদের জন্য এটা কতটা ইম্পর্টেন্ট তারা নিশ্চয়ই কিন্তু বুঝতে পারছেন, কারণ অনেকে এমনই আছে যারা আসলে শুধুমাত্র শর্টস দেখে ইউটিউবে, বাট মানে নর্মাল লং কন্টেন্টের যে ফিড রয়েছে সেই ফিডে কিন্তু যায় না। যার কারণে আপনি যখন লাইভ করছেন তখন যদি আপনি এই যে টগলটা এটা ইনাবল করে দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার হরাইজন্টাল লাইভগুলো এখন থেকে ভার্টিক্যাল আকারেও শর্টসের ফিডে দেখানো হবে, যার কারণে আপনি নতুন এবং ওয়াইডার অডিয়েন্স ডিসকভার করতে পারবেন। সেই সাথে 2 নম্বরে যে আপডেটটি এসেছে সেটা হচ্ছে paid versus organic metrics and analytics. Exactly, paid versus organic metrics and analytics, এটার মানে হচ্ছে এতদিন পর্যন্ত আমরা শুধুমাত্র আমাদের যে অর্গ্যানিক মেট্রিক্স রয়েছে, ঠিক আছে, যেমন audience retention, watch time, metadata, আমাদের ভিডিওতে কত ভিউজ হলো, কি পরিমাণ রেভিনিউ আসলো এবং সেটা আসলে অডিয়েন্স রিটেনশন কেমন ছিল, ওয়াচ টাইম কোনটা থেকে কি পরিমাণ এসেছে, মোট কথা একটা অ্যানালাইটিক্সের যত রকমের আসলে ম্যাট্রিক্স রয়েছে তার সব কিছুই, অডিয়েন্স জিওগ্রাফি সব কিছুই কিন্তু আমরা এতদিন অর্গ্যানিক্যালি আমাদের অ্যানালাইটিক্সে দেখতে পারতাম। বাট এখন থেকে আপনি কিন্তু আপনার চ্যানেল থেকে যদি কোনো অ্যাড রান করান তাহলে সেক্ষেত্রে সেই চ্যানেলে যে পেইড মেট্রিক্সগুলো আছে সেগুলো এখন থেকে আপনি দেখতে পারবেন। তার মানে আপনাকে সরাসরি কিন্তু গুগলের যেই আপনার অ্যানালাইটিক্স রয়েছে সেখানে যেতে হবে না, আপনি আপনার যে ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে পেইড মেট্রিক্সটাও এখন থেকে অর্গ্যানিক মেট্রিক্সের পাশাপাশি দেখতে পারবেন, যাতে করে আপনি আসলে ডিভাইড করতে পারেন যে আপনার অর্গ্যানিক ম্যাট্রিক্স থেকে কি পরিমাণে আপনি অডিয়েন্সের এঙ্গেজমেন্ট, অডিয়েন্সের ইন্টারাকশন পাচ্ছেন, কিভাবে পাচ্ছেন, এবং পেইড যেগুলো অ্যাড রান করাচ্ছেন সেখান থেকে আসলে কিভাবে পাচ্ছেন। এবার 3 নম্বরে খুবই গুরুত্বপূর্ণ একটা মিথ বাস্টিং আমি ক্লিয়ারেন্স দিচ্ছি, যেটা ইউটিউব আমাদেরকে জানিয়েছে। এতদিন পর্যন্ত আমরা আমাদের মনে মনে হয়তোবা প্রশ্ন করতাম অথবা অনেকেই জিজ্ঞেস করতাম যে আসলে ইউটিউবে আমি যদি অ্যাড রান করি বা অ্যাডভার্টাইজার্স চালাই আমার ভিডিও দিয়ে, তাহলে সেক্ষেত্রে অর্গ্যানিক যে পারফরমেন্স রয়েছে সেটা কি আসলে আমার চ্যানেলে হার্ট হবে, বা ইউটিউব অ্যালগোরিদম কি তখন অর্গ্যানিক পারফরমেন্সকে আসলে মানে নামিয়ে দেয়? এক কথায় যদি উত্তর দিই, না। ইউটিউব কখনোই আপনার চ্যানেলে অ্যাড রান করানোর কারণে আপনার চ্যানেলের যে অন্যান্য অর্গ্যানিক কন্টেন্ট রয়েছে বা অর্গ্যানিক পারফরমেন্স রয়েছে সেখানে কোনো প্রকার হার্ট করা হয় না, বা সেগুলোর যে আসলে ইমপ্রেশন আছে বা আপনার অডিয়েন্সকে রিকমেন্ড করা আছে এগুলো কিন্তু কমিয়ে দেয় না। এই মিথটা কিন্তু ইউটিউব নিজেই ক্লিয়ারেন্স করেছে। কারণ দেখুন, এই দুটি জিনিস সম্পূর্ণ আলাদা মেট্রিক নিয়ে, আলাদা ডিটারমাইনেশন নিয়ে কিন্তু কাজ করে, ঠিক আছে? যেমন আমরা যদি এতে আসি, যেটা আসলে অর্গ্যানিক মেট্রিক, অর্গ্যানিক মেট্রিকের উপরে আসলে ইউটিউব আমাদের কন্টেন্টের যে পারফরমেন্স সেটা কিভাবে ইভ্যালুয়েট করে। আমাদের কন্টেন্টের যে পারফরমেন্স অর্গ্যানিক মেট্রিকের জন্য রয়েছে সেটা ইউটিউব আসলে ডিটারমাইন্ড করে আমাদের ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওর ক্লিক থ্রু রেট, ভিডিওর যে ওয়াচ টাইম রয়েছে, অডিয়েন্স রিটেনশন রয়েছে এবং এঙ্গেজমেন্ট রয়েছে, এবং আপনার কোয়ালিটি কন্টেন্টও কিন্তু এটার উপরে নির্ভরশীল। সো এই প্রত্যেকটা জিনিস আসলে ডিটারমাইন্ড করে অ্যালগোরিদম আসলে সেভাবেই আপনাকে অডিয়েন্সের কাছে পৌঁছে দেয় যেভাবে আপনার অডিয়েন্স এই কন্টেন্টের সাথে আসলে বিহেভ করে। একই সাথে আমরা যদি আদার সাইড দেখি যে পেইড অ্যাডভার্টাইজমেন্ট বা হচ্ছে অ্যাড রান যখন আপনি করান তখন সেই ধরনের কন্টেন্টগুলো সম্পূর্ণ আপনার যে আসলে টার্গেটেড অডিয়েন্স সেটিংস রয়েছে এবং আপনার যে বাজেট রয়েছে সেই বাজেটের উপর নির্ভর করে কিন্তু অডিয়েন্সের কাছে পৌঁছানো হয়। তখন আপনি দেখবেন যে আপনার যে পেইড বা অ্যাডভার্টাইজিং যে আপনি হচ্ছে কন্টেন্টগুলো করেছেন বা অ্যাড রান করেছেন যে কন্টেন্টগুলোতে, সেগুলোতে দেখবেন সিটিআর বা ওয়াচ টাইম কম থাকলেও কিন্তু ভিউজ বেশি চলে আসছে বা অনেক অডিয়েন্সের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। সেটা সম্পূর্ণই নির্ভর করে আপনার বাজেট এবং আপনার যে আসলে অডিয়েন্স টার্গেটিং সেটিংস রয়েছে সেই সেটিংসের উপরে। 4 নম্বরে যে আপডেটটি রয়েছে সেটা হচ্ছে add image quiz in iOS device. এতদিন পর্যন্ত আমরা আমাদের যে কমিউনিটি পোস্ট আছে সেখানে গিয়ে আসলে অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করে আমরা কিন্তু আমাদের যেই কুইজ আছে সেই কুইজে ইমেজ অ্যাড করতে পারতাম, বাট এখন থেকে যারা iOS device user রয়েছে তারাও কিন্তু এই কুইজে ইমেজ অ্যাড করতে পারবে। 5 নম্বরে রয়েছে Edit with AI কিন্তু লঞ্চ করা হয়েছে, কিছুদিনের মধ্যেই অনেকেই এটা পেয়ে যাবেন। Edit with AI মানে কি? আপনি যদি ধরে নিচ্ছি যে বাইরে গেলেন, বাইরে গিয়ে কয়েকটা ভিডিও করলেন, ধরে নিচ্ছি একটা মিনি ভ্লগ ভিডিও করার পরে এটা আসলে এডিট করার জন্য আপনার মনের মধ্যে একটা কুচকুচ কাজ করছে, ঠিক আছে, যে আমি আসলে একটু অলসতা মনে হচ্ছে আপনার কাছে যে আমি এটা এডিট করতে পারবো না। সো আপনার এটাকে আসলে ফার্স্ট ড্রাফট করার জন্য একটা আপনি কুইক এডিটিং এর জন্য এই এআই এডিটটাকে কিন্তু বেছে নিতে পারেন। আপনার যে ফুটেজগুলো আছে সেগুলোকে একে একে সিলেক্ট করে দিবেন, সিলেক্ট করে Edit with AI দিলে কিন্তু এটা আপনাকে ওর মতো করে এডিট করে দিবে। আপনি চাইলে এটা ফার্স্ট ড্রাফট করে দেন হচ্ছে এটাকে আরও কারেকশন করে দেন পাবলিশ করতে পারেন। সো Edit with AI কিন্তু এখন থেকে আপনার কন্টেন্ট ক্রিয়েশনকে আরও সহজ করে দিচ্ছে। সো আপনি আসলে এখন পর্যন্ত পেয়েছেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এরপর 6 নম্বর যে আপডেটটা রয়েছে সেটা হচ্ছে YouTube help chat. YouTube help চ্যাটটা হচ্ছে এখন থেকে আপনি ইউটিউবে হেল্প চ্যাট করতে পারবেন, যেখানে আপনি আপনার ইউটিউবের নানান সমস্যাগুলো জানতে পারবেন। মনিটাইজেশন ইস্যুস হতে পারে, পলিসি ইস্যুস হতে পারে বা অন্যান্য সবকিছু, যেটা আপনি সত্যি আপনার যে কোনো প্রয়োজনে আপনার যে কোনো বিষয় জানার ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন। তবে কন্টেন্ট নিয়ে কথা বলতে চাইলে বা আপনার নেক্সট আপকামিং কন্টেন্ট কেমন হওয়া উচিত এই সম্পর্কে যদি চান, তাহলে ইউটিউবে নতুন আপডেট আসতে যাচ্ছে আস্ক স্টুডিও একটা ফিচার, যেই ফিচারের মাধ্যমে আপনি কিন্তু আসলে নতুন কন্টেন্ট সম্পর্কে সেখানে গিয়ে আস্ক করতে পারবেন। এছাড়াও ব্রেন স্টর্মিং একটা আমাদের রয়েছে ইন্সপিরেশন ট্যাবে, সেখানে গিয়েও কিন্তু আপনার নেক্সট কন্টেন্ট বা আপনার কন্টেন্ট আইডিয়াগুলো আপনি চাইলে খুব সহজেই দেখে নিতে পারেন। তবে ডেফিনেটলি আপনার হেল্প চ্যাট যেটা, এটা কিন্তু ওগুলোর সাথে কোনো সম্পর্কই নাই। 7 নম্বরে রয়েছে Super Resolution. হ্যাঁ, এই আপডেটটা সবার জন্য প্রযোজ্য, যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা কন্টেন্ট দেখেন সবার জন্য। আমরা অনেকেই জানি যে কিছুদিন আগেও কিন্তু ইউটিউবে 1080p বা 4K-তে কন্টেন্ট আপলোডও করা হতো না এবং মানুষ দেখার জন্য সেই ধরনের ডিভাইসও থাকতো না। বাট এখন কিন্তু সবার হাতে হাতে 4K device, সবার হাতে হাতে হচ্ছে 1080p দিয়ে রেকর্ড করার মতো ভিডিও ক্যামেরা। বাট এর আগে যারা আসলে 240-তে ভিডিও রেকর্ড করতো বা হচ্ছে আপনার 480-তে ভিডিও রেকর্ড করতো, তাদের সেই ভিডিওকে এখন থেকে ইউটিউব অটোমেটিক্যালি AI upscale করবে। ঠিক আছে, আপনার যে ভিডিওগুলো আসলে 1080p নিচে আছে সেগুলোকে ইউটিউব এখন থেকে আসলে কিছু কিছু ভিডিওকে সাম অফ ভিডিওস আপনার এআই আপস্কেল করে Super Resolution করে দিবে এবং এআই সেটা রেজলিউশন আরও বাড়িয়ে দিবে, যাতে করে অডিয়েন্স যারা রয়েছে তাদের জন্য এটা দেখতে আরও বেশি উপভোগ্য হয় এবং রেজলিউশন কম মানে হওয়ার কারণে সেই ভিডিওগুলো যেন পড়ে আছে, মানুষ দেখছে না, এই সমস্যাটা থেকে যেন বের হয়ে আসতে পারে, সেজন্যই কিন্তু এই সুপার রেজলিউশনটা নিয়ে আসা হয়েছে। বাট এটা কিন্তু 4K পর্যন্ত দেওয়া হবে না। আপনার যে ভিডিওগুলো হচ্ছে 240p, তারপরে হচ্ছে 480p, তারপর হচ্ছে 720p, তো এই যে রেজলিউশনগুলো রয়েছে এগুলোকে আপ টু 180p-তে করা হবে, যার কারণে আপনার অডিয়েন্স এখন থেকে আপনার যে ওল্ডার ভিডিওগুলো আছে যেগুলো রেজলিউশন খুবই খারাপ সেগুলো কিন্তু এআই এর মাধ্যমে আরেকটু আপস্কেল দেখতে পারবে। সো আজকের এই 7টি আপডেট থেকে আপনার কাছে কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।